আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সাতাইশ জুন দু হাজার চব্বিশ, এ হচ্ছে আমার ছেলে আরফান আলী। তো আসলে ভিডিওগুলো করা হচ্ছে ওর আসলে স্মৃতিগুলো রাখার জন্য, কেননা যখন ছোট থাকে বাচ্চারা তাদের স্মৃতিগুলো হারিয়ে যায় ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে। তো যার কারণে ওর এই যে ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড দিয়ে রাখছি, যাতে করে সে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বড় হলে এগুলো দেখতে পারবে আসলে সে কেমন ছিল বা কী কী দুষ্টামি করতো সেগুলো। তো স্মৃতি হিসেবে রাখার জন্যই আসলে এই ভিডিও। তো ছোট থাকতে কিন্তু অনেকেই অনেক কিউট থাকে, অনেক সুন্দর থাকে। বড় হলে আস্তে আস্তে দেখা যায় তারা কালো হয়ে যায় বা চেহারা পাল্টে যায়। তো সেগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য আসলে আমার বাবার যে ছবি, ভিডিওগুলো বা ছবিগুলো সেগুলো আমি চ্যানেলে আপলোড দিয়ে রাখছি, যাতে করে পরবর্তীতে সে স্মৃতিগুলো খুঁজে পায় এবং দেখতে পারে।